গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। খুব গরমের মধ্যে কালকে হালকা একটু বৃষ্টি দিয়েছে, তো ঠান্ডা ঠান্ডা কালকে বেশ ভালো ঘুম হয়েছে সবার, আশা করি আমারও ভালো ঘুম হয়েছে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো সকালের বাসি কাজ কমপ্লিট করে এখন সকালের জলখাবার রেডি করছি। আমি এখন আটা মাখছি আর তোমাদের সাথে কথা বলছি। তোমরা সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে আছো তোমরা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে, এখন আমি পরোটা ভাজছি। আজকে ভাবছি পরোটা খাবো, গরমের জন্য অনেক দিন ধরে রুটি ভাজা হচ্ছিল না, শুধু ভাতই খেয়ে যাচ্ছিলাম। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আজকে একটু আটা মেখে নিলাম, পরোটা ভাজছি। আর একদম রাস্তার দোকানে যেরকম আলুর খোসা না ছাড়িয়ে তরকারি করে, আমিও আজকে সেই রকম আলুর খোসা শুদ্ধ তরকারি করেছি। এই দেখো একদম রাস্তার দোকানের মতো খোসা শুদ্ধ তরকারি আর পরোটা, খেতে ভালোই লাগে। তোমাদের যাদের খেতে পছন্দ হয় তোমরাও বানিয়ে খেতে পারো। আর আজকে আমি রান্না করছি দেখো রুই মাছ। রুই মাছটাকে একটু পেঁয়াজ দিয়ে কারি করব, আর হচ্ছে গাংমোরলা আছে সেটাকে করব। তো এই রুই মাছটাকে কি করে করব দেখো, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন, এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। এই রেসিপিটা আমার শাশুড়ি খুব করতো, শাশুড়ির কাছ থেকে শেখা, খেতে খুব ভালোই লাগে। ওইদিকে মাছ ভাজাটা হচ্ছে, এইদিকে আমার পেঁয়াজ রসুনটা পেস্ট করা হয়ে গেছে। তো এই দেখো পেঁয়াজ রসুনটা পেস্ট করে নিয়েছি, তো ঢেলে নিলাম বাটির মধ্যে। আর এইদিকে মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এই মাছ কটা আমার ফ্রিজে ছিল, সেই জন্য এখানে বেশি নেই, চার পিস মাছ ছিল। চার পিস মাছের মধ্যে আমি আবার এক পিস কেটে হাফ করে নিয়েছি। তো মাছটা ভাজা হতে হতে আমার মশলাটা করা হয়ে গেছে। আর এই পেঁয়াজ রসুনের সঙ্গেই আমি এখন হলুদ দিয়ে দেব, একটু ধনের গুঁড়ো দিয়ে দেব, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু আমার ঘরে শুকনো লঙ্কার গুঁড়ো আগে খাওয়া হতো, এখন শুকনো লঙ্কার গুঁড়োটা খাওয়া হচ্ছে না। তোমরা সবাই জানো যে আমার বরের পেটে একটু প্রবলেম আছে, সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা খাওয়া হচ্ছে না, সেই জন্য কাঁচা লঙ্কাই খাওয়া হয়। তো তোমরা এই রেসিপিটাতে শুকনো লঙ্কার গুঁড়োটা দেবে, শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে কালারটাও সুন্দর আসবে, খেতে আরেকটু ভালো লাগবে।
অবশ্য কাঁচা লঙ্কাটা খাওয়া শরীরের জন্য খুব ভালো। তো মাছ ভাজাটা আমি আর কড়াই থেকে তুলিনি, ওর মধ্যেই আমি মশলাগুলোকে দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি ওই বাটি, যে বাটির মধ্যে মশলাটা ছিল সেই বাটিটার মধ্যেই অল্প একটু জল দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই দেখো, বেশি জল দেবো না, বাটিটা ধুয়েই সামান্য হালকা একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করব। তো ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ সাত মিনিট পরে আসলাম, দেখো একদম গ্রেভিটা শুকিয়ে একদম কারি তৈরি হয়ে গেছে। তো এইভাবে এটা খেতে দারুণ লাগে, খুব টেস্টিও খেতে, খুব একটা খারাপ না, দারুণ লাগে। আর আমি ধনেপাতা দিইনি, কারণ এটাতে ধনেপাতা দিলে টেস্টটা পাল্টে যায়। তো দেখো কি সুন্দর, তোমাদের যাদের যাদের এই রেসিপিটা বানানোর ইচ্ছে হবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো।
তুমি পিছনে চাপ দাও নাই? আমি না, তুমি তোমাকে বললাম তুমি করবো, তুমি বললে না শুধু ধরো, আমি ধরছি।
একদম মানে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, পাঁচ মিনিটের মধ্যেই। আর আলু দেওয়ার ঝামেলা নেই, আলু ছাড়া এটা খুব ভালো লাগে।
এখন আমি ছোট কারুকাজ হচ্ছে নাকি ধরেই রেখেছি।
তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও আমার এই রেসিপিটা কেমন লেগেছে।
তুমি যে এইখানে টাচ করে রেখেছো ওই জন্য হচ্ছে না।
চলো দুপুরে কী কী রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই। আজকে তো বেশি কিছু রান্না করিনি, যেটুকু রান্না করেছি চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখন দুপুরবেলা রান্না কমপ্লিট আমার, এখন আমি স্নান করব। তো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হলো আজকে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি চলো। এই যে ভাত করেছি, গাংমরলা মাছের চচ্চড়ি করেছি, কাতলা মাছের কালিয়া করেছি পেঁয়াজ দিয়ে, আমড়া দিয়ে টক ডাল, আর হচ্ছে আমড়া দিয়ে চাটনি। তো বলো তো আমার দুপুরের রান্নাটা আজকে কেমন হয়েছে? যারা যারা ভালোবাসো কমেন্টে লিখে ফেলো কেমন কেমন পছন্দ হয়েছে, বুঝেছো? দুপুরবেলা এই রান্না হয়েছে আজকে। তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, পারলে শেয়ার করে দিও। Thank you.